নমস্কার এবং ভক্তি বিনম্র প্রণাম জ্ঞাপন করছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ওম তৎসৎ। শ্রীমদ্ভগবদগীতা। আমি আরও একটি শ্লোক আজকে আলোচনা করার প্রয়াস করছি। সাংখ্যযোগ দ্বিতীয় অধ্যায় সাতচল্লিশ নং শ্লোকটি। শ্রী ভগবান বললেন, কর্মণ্যেব অধিকারতে মা ফলেষু কদাচন মা কর্ম ফল হেতুর্ভূ মাতে সঙ্গস্ত অকর্মণি। আসুন আমরা এই শ্লোকটি শুদ্ধভাবে উচ্চারণ করার কৌশলটি শিখে নিই। প্রথমে যে শব্দটি রয়েছে কর্মণ্যেব, এই শব্দটি আমরা কিভাবে উচ্চারণ করব? তো আমরা দেখি প্রথম যে শব্দটি রয়েছে কর্মণ্যেব অধিকারতে, এখানে আমরা যদি বাংলায় উচ্চারণ করা করতে যাই সেক্ষেত্রে দেখা যাবে কর্মণ্যে বা ধিকারস্তে। তো আমরা উচ্চারণ করব এখানে কর্ম, এই যে জফলার উচ্চারণটা আমি প্রথম বলছিলাম অন্তর্য, এবং এটা উচ্চারণ করব ইয়। এই ইয়র ক্ষেত্রে আমরা এখানে কর্ম নি ইতি হিসিকার হয় নি, একারটা আমরা আমরা দেখব কর্ম নি এব, একারটা এখানে এ ব উচ্চারণ হয়ে যাবে এ ব। এখন এই শুধু ব পর্যন্ত উচ্চারণ হয়, আকারটা যা আছে সেই আকারটা আমরা এখানে অ ধি কা র, এখানে আমি বলছিলাম যে দন্তস্বয়ের জায়গায় যদি কোনো কারণে সেট পড়ে সেক্ষেত্রে এখানে বিসর্গ একটা আসবে, সেই সেই কারণে অধিকার আর তয়কার। তাহলে উচ্চারণটা কি আসলো? কর্মণি এব অধিকার তে। একইভাবে বাকি উচ্চারণগুলো ঠিকই আছে, মা ফলেষু কদাচন, মা কর্মফল হেতুর ভূর্মা। এখানে কর্মফল হেতুর ভূর্মা সংস্কৃত শব্দটি ছিল এরকম, কর্মফল হেতুর ভূর্মা। তো এইখানে এখানে কিন্তু অক্ষর একটু বেশি রয়ে গেছে, সেই কারণে আমরা একটু মাটাকে আলাদা করব এবং এখানে উচ্চারণটা যেভাবে করবো আর কি, দেখা যাচ্ছে যে কর্মফল হেতুর ভূর মা, এই রেপের ক্ষেত্রে আমরা আমি বলছিলাম যে রেপের ক্ষেত্রে যে সেট পড়ে রেপটাকে আলাদা করার ক্ষেত্রে সেখানে একটা বিসর্গ চলে আসবে এবং এটা অর্ধ হ উচ্চারণ হবে। আমরা এভাবে লিখতে পারি, আমি আলাদা করে লিখে দিলাম। এখানে দেখেন কর্মফল হেতুহু ভূ মা, কারণটা হচ্ছে যে এই রেপটা যখন আমরা এখানে সেট দেব তখন এটা বিসর্গ চলে আসবে এবং এটা উচ্চারণ হবে অর্ধ হ। ঠিক একই কারণে এখানে ময়ের সামনে যেটা রেপ রয়েছে সেই রেপটা উঠে গিয়ে আমরা এখানে বিসর্গ নিয়ে আসবো। আমরা এটা উচ্চারণ করব কর্মফল হেতু ভূ মা।
তারপরে আছে তে সঙ্গ অস্ত অকর্মণি। বাকি যে বিষয় এই শব্দটি রয়েছে সেটি আমি দেখা দিচ্ছি। সঙ্গ অস্ত অকর্মণি, এখানে আমরা জানি হয়ের মাত্রাহীন যে হটি সেটি আমরা উচ্চারণ করব অ, এবং দন্ত শয় তয় ব রয়েছে, এখানেও আমরা আমি লিখে দিচ্ছি।
Three.
আমরা এখানে দেখি সঙ্গ, ওকারটা উঠে গিয়ে বিসর্গ আসবে, সঙ্গ। এই অর্ধ যে লুপ্ত হ, এই লুপ্ত হয়ের যে বর্ণটি, মাত্রাহীন যে বর্ণটি, সেই বর্ণটি আমরা অ উচ্চারণ করবো, এই অ লিখছি। এবং এখানে আমরা দন্ত শয়তয়টাকে আমরা সেট করবো না, সেই কারণে আমরা দন্ত শয়তয় লিখছি। এবং যে বফলা রয়েছে, যে বফলাটাই আমরা জানি এটা ওয়ার মতো উচ্চারণ হয়। কোনো বর্ণের সঙ্গে যদি বফলা একটু বসে, সেই বফলাটি উচ্চারণ হবে ডাব্লু ও এ, ওয়ার মতো উচ্চারণ হবে, ওয়া ওয়া। বা এখানে আমরা এই ওয়াটাকে আলাদা করে এই ওয়াটাকে অ নিয়ে আসি, অকর্মণি। সেই ক্ষেত্রে আমরা উচ্চারণটা নিয়ে আসবো কেমন? সংগ্রহ অস্ত অকর্মণি। ওকে, আমি এবারে প্রথম লাইনের অক্ষরগুলি আলাদা করার চেষ্টা করছি। আমরা দেখি এখানে কর্ম নিয়ে ব অধিকার হতে মা ফলেষু কদাচন। আমরা এটা কিভাবে বলবো? কর্ম নিয়ে ব অধিকারতে মা ফলেষু কদাচন। এরপরে নেক্সট যে এখানে যে দুই লাইনের যে আমাদের অক্ষর বিন্যাসটি রয়েছে, আমি অক্ষর বিন্যাসটি এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখানে যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই বিষয়টি হচ্ছে যে প্রথমে আমরা আট অক্ষর এবং পরে আট অক্ষর সেট দিয়ে আমরা মাঝখানে যে সেট দিব সেটাই হচ্ছে অনুষ্টুপ ছন্দের যে নিয়ম। অনুষ্টুপ ছন্দের যে ছন্দ বিন্যাসটি রয়েছে আমরা আট অক্ষর সেট দিয়ে দিয়ে পাঠ করব। সেক্ষেত্রে আমরা এখানে দেখি কর্ম নিয়ে ব অধিকারতে অধিকার হতে মা ফলেষু কদাচন মা কর্ম ফল হেতু ভূ মাতে সঙ্গ অস্ত অকর্মণি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে যে এখানে মা শব্দটি ছিল, আমরা মা শব্দটি আলাদা করে নিয়েছি এখানে ছন্দের কারণে, ছন্দ বিন্যাসের কারণে যে অক্ষর বিন্যাসটি এসেছে সেটা সেটির জন্য আমরা এখানে মাটাকে আলাদা করছি, পরের অক্ষরের সঙ্গে যুক্ত করছি। আমরা এই আট অক্ষর আমরা আলাদা করে সেট করে পাঠ করব, সেই ক্ষেত্রে আমাদের যে ছন্দটি সেটা ঠিক থাকবে। তো আমরা আসুন আমরা এখানে যে সুরটি আমরা প্রয়োগ করব সেটি হচ্ছে যে কর্মণ্যেব অধিকারতে মা ফলেষু কদাচন মা কর্ম ফল হেতুর্ভু মাতে সঙ্গ অস্ত অকর্মণি। আমরা হাতে গুনে গুনে এটা করব। কর্মণ্যেব অধিকারতে মা ফলেষু কদাচন মা কর্ম ফল হেতুর্ভু মাতে সঙ্গ অস্ত অকর্মণি। আমরা বারবার এটি বলার চেষ্টা করি। কর্মণ্যেব অধিকারতে মা ফলেষু কদাচন মা কর্ম ফল হেতুর্ভু মাতে সঙ্গ অস্ত অকর্মণি। কর্মণ্যেব অধিকারতে মা ফলেষু কদাচন মা কর্ম ফল হেতুর্ভুর মাতে সঙ্গ অস্ত অকর্মণি। সম্মানিত সুধীজন, তো আমি বলছিলাম যে অনুষ্টুপ ছন্দ, অনুষ্টুপ ছন্দ ষোলো অক্ষরের। এটি অনেকে বলছেন যে অনুষ্টুপ ছন্দ, অনুষ্টুপ ছন্দ ষোলো অক্ষর বিশিষ্ট। পাঠের নিয়মটা হচ্ছে আট অক্ষর সেট দিয়ে দিয়ে পাঠ করতে হবে। এবং অক্ষর, আমরা যে অক্ষর বলি, এই অক্ষরগুলি অনেকে যদি বলে থাকেন যে অক্ষরটি এখানে দুটি অক্ষর, একটি, দুইটি, তিনটি এখানে বর্ণ বসে গেছে, সেটি কিভাবে অক্ষরগুলি এক দুই তিন বা সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো আমরা এইভাবে গুনবো। আসলে অক্ষর কিন্তু বর্ণ নয়, এটি আমাদের মাথায় রাখতে হবে, কারণ এটি আমরা বলি বর্ণমালা, কিন্তু অক্ষরমালা বলি না। অক্ষর কি? অক্ষর হচ্ছে এক প্রয়াসে বা একবারে যতটুকু উচ্চারিত হয়, আমরা ইংরেজিতে যেটাকে সিলেবল বলি, মনোসিলেবল, ডাইসিলেবল, ট্রাইসিলেবল ইত্যাদি। তো এই বর্ণের অক্ষরের ক্ষেত্রে সেটাই হচ্ছে অক্ষর। এক প্রয়াসে বা একবারে যতটুকু উচ্চারিত হয় সেটি হচ্ছে অক্ষর। তো এখানে আমরা যতটুকু একবারে উচ্চারণ করতেছি, যেমন কর, ম, নিয়ে, ব, অধিকারতে, এই কারণে এখানে অক্ষর হচ্ছে আমার আটটি এবং পরের অক্ষর হচ্ছে ষোলো, আটটি, মোট হচ্ছে ষোলোটি। তো দুই লাইনের যে শ্লোকগুলি রয়েছে গীতার মধ্যে, সেই শ্লোকগুলি মূলত অনুষ্টুপ ছন্দেই রচিত। এটি একটা ছন্দেই, আরো অন্যান্য ছন্দ রয়েছে, তবে মোটামুটি ধরা হয় যে এইগুলি অনুষ্টুপ ছন্দের। এছাড়া ত্রিষ্টুপ ছন্দের কিছু শ্লোক রয়েছে। তো আমি অনুষ্টুপ ছন্দের শ্লোকগুলি ধারাবাহিকভাবে চেষ্টা করছি আপনাদের মধ্যে দেওয়ার জন্য। তো আমরা আসুন এটি আবার উচ্চারণটি আমরা শুদ্ধভাবে সুরটি লাগানোর চেষ্টা করি। কর্মণ্যেব অধিকারতে মা ফলেষু কদাচন মা কর্ম ফল হেতুর্ভু মাতে সঙ্গ অস্ত অকর্মণি। কর্মণ্যেব অধিকারতে মা ফলেষু কদাচন মা কর্ম ফল হেতুর্ভু মাতে সঙ্গ অস্ত অকর্মণি। কর্মণ্যেব অধিকারতে মা ফলেষু কদাচন মা কর্ম ফল হেতুর্ভু মাতে সঙ্গ অস্ত অকর্মণি। কর্মণ্যেব অধিকারতে মা ফলেষু কদাচন মা কর্ম ফল হেতুর্ভু মাতে সঙ্গ অস্ত অকর্মণি। কর্মণ্যেব অধিকারতে মা ফলেষু কদাচন মা কর্ম ফল হেতুর্ভু মাতে সঙ্গ অস্ত অকর্মণি।
সম্মানিত সুধীজন, আমি এখানে মূলত উচ্চারণটি শিখে দিচ্ছি, এখানে কোনো আমি তাত্ত্বিক কোনো আলোচনা করতেছি না। এবং এই শ্লোকটিতে ভগবান কি উদ্দেশ্যে বলছেন, কেন বলছেন সেটিও আমি আলোচনা করার চেষ্টা করছি না। এখানে মূলত আমি শুধু উচ্চারণটি কিভাবে আমরা করব সেটি আলোচনা করার প্রয়াস করছি। এখানে ভগবান বলছিলেন যে কর্মই তোমার অধিকার, কর্মফলে তোমার কোনো অধিকার নেই। আবার নিজেকে কর্মফলের হেতু মনে করো না এবং সকর্ম থেকে কখনো বিরত হয়েও না, ভগবান এটাই বলছেন। সো এই প্রয়াসেই আমি জাস্ট আপনাদের মধ্যে দিয়ে যাচ্ছি, জানি না কতটুকু শুদ্ধ হচ্ছে। তো সম্মানিত সুধীজন, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গীতার সঙ্গে থাকবেন এবং শুদ্ধ উচ্চারণ করবেন, এই প্রত্যাশা রেখে আজকের আলোচনা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, নমস্কার।